Hello guys, welcome to back my YouTube channel Amar swapner bari। আজকের আমরা নিয়ে চলে এসেছি নতুন একটা প্রপার্টি নিয়ে। প্রপার্টিটা হচ্ছে বাদু কাঞ্চনতলা থেকে একটুখানি ভেতরেই। এই প্রপার্টিটা রয়েছে এক কাঠা 5 ছটাক জায়গার উপরে। দুটো বেডরুম, দুটো কিচেন, দুটো টয়লেট আপনি এই প্রপার্টির ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন কিছুটা জায়গা আছে, প্লাস একটা টিউবওয়েল রয়েছে। ঘরের সামনে থেকে ঢুকে একটা সামনে একটা ছোট্ট রকম একটা বারান্দা রয়েছে। বারান্দা থেকে ডান দিকে আপনি সিঁড়িঘরও পেয়ে যাচ্ছেন। সিঁড়ির নিচে আপনি একটা দরকার বা স্কুটি বা সাইকেল যাবতীয় আপনি রাখতে পারবেন। খুবই কম দামে আপনি এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র 18 লাখ। ফুল সেট আপ, একতলা বাড়ি, ছাদ দেওয়া, প্লাস আপনি সিঁড়িও পেয়ে যাচ্ছেন। দুটো বেডরুম, দুটো কিচেন, দুটো টয়লেট। আমাদের চ্যানেলে যারা নতুন আছো, নতুন নতুন প্রপার্টি দেখার জন্য, নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। এটা হচ্ছে এই প্রপার্টির বাথরুম। আপনি শাওয়ার থেকে শুরু করে অল জলের লাইন অল সেট আপ করা আছে। একটা বাথরুমে যেটুকুনি থাকা দরকার নর্মালি সব কিছুই আপনি পেয়ে যাচ্ছেন এই বাথরুমে। এটা হচ্ছে মন্দির ঘর। তো আপনাদেরকে আমি আগেও বলেছি যে এই প্রপার্টিটায় দুটো বেডরুম আছে, দুটো টয়লেট আছে, দুটো কিচেন রুম আছে, অল সেট আপ করা একদম পুরো। এটা হচ্ছে সিঁড়িঘরের নিচে। চাইলে পরে এখানে স্কুটি বা সাইকেল আপনি যাবতীয় রাখতে পারেন। এই প্রপার্টিতে আসার জন্য আপনি মধ্যমগ্রাম বাদু রোড হয়েও আপনি আসতে পারেন। যে কোনো এক অটো বা 93 বাসও চলে এই রুটে। এই প্রপার্টির সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন 8 ফুটের। এই প্রপার্টি থেকে হেঁটে 1 মিনিট মতন পথ রয়েছে, সেখানে গেলে পরে আপনার 12 ফুটের একটা রাস্তা রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বাথরুম। সেম সেম দেখতে দুটোই বাথরুমই রয়েছে। সাবার থেকে শুরু করে জল লাইন থেকে শুরু করে যেরকমভাবে আগের বাথরুমটা আপনারা দেখেছেন, এই বাথরুমটাও সেম অবস্থায় রয়েছে। একই টাইলসের কাজ করা, একই মার্বেল দেওয়া।
চলুন ছাদে যাওয়া যাক। এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। ছাদটা পুরোটা গার্ডওয়াল করা আছে। তো আপনাদেরকে আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমাদের চ্যানেলে যারা নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই তোমরা করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও। টাটা।